আজ বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মেষ রাশি, আজ আয় রোজগারের উন্নতির আশা, অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে, গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। বৃষ রাশি, আজ সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য পাবেন। ব্যবসায়িক কাজে নতুন লোকের প্রয়োজন হবে। নিজের কাজে মনোযোগী হতে চেষ্টা করুন, পরের সমালোচনা এড়াতে হবে। মিথুন রাশি, আজ সকল প্রকার প্রতিযোগিতামূলক পরীক্ষায় উন্নতির আশা, গৃহস্থলী জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, শিল্পী ও কলাকৌশলীদের রোজগার বৃদ্ধি, ব্যবসা বাণিজ্য আজ মেধাবীদের বিজয়ী হওয়ার দিন। কর্কট রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে ভালো রোজগার, বাড়িতে আত্মীয় স্বজনে আগমন হবে আগমন হবে প্রত্যাশা পূরণের দিন। সিংহ রাশি, সকল প্রকার বৈদেশিক কাজে উন্নতির আশা, ব্যবসায়িক যোগাযোগ সফল হতে পারবেন, সাংসারিক কাজে ভাই বোনের সাহায্য পাওয়া যাবে, ই কমার্স ব্যবসা বাণিজ্য লাভের আশা। কন্যা রাশি, আয় রোজগার বৃদ্ধি পাবে, খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য লাভের দিন, হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। তুলা রাশি, কর্মক্ষেত্রে উন্নতির দিন, নতুন কাজ আরম্ভ করতে পারেন, কাজে কর্মে সকলের সাহায্য লাভের আশা, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। বৃশ্চিক রাশি, স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে অর্থ ব্যয়, প্রবাসী কারোর সাহায্য পেতে পারেন, পুরানো আইনগত জটিলতা সমাধানে আশা করা যায়, সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। ধনুরাশি, বন্ধুর সাথে কোথাও বেড়াতে যেতে পারেন, ঠিকাদারি কাজে বকেয়া বিল আদায় হবে, ব্যবসায়িক কাজে উন্নতি, সংসারে বড় ভাই ও বোনের মমতায় লাভ। মকর রাশি, আজ পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন, নতুন দায়িত্ব লাভের যোগ, সাংগঠনিক ও রাজনৈতিক কাজে পদ পদবি লাভের লাভ, বেকারদের চাকরি পরীক্ষার উন্নতি। কুম্ভ রাশি, উচ্চশিক্ষার জন্য বিদেশি যাত্রার সুযোগ আসবে, বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো লাভ, ধর্মীয় অধীনিত ভ্রমণে যেতে পারেন, ভাগ্য সহায় হবে। মীন রাশি, আর্থিক ঝুঁকি এড়িয়ে চলতে হবে, ব্যাংক ও বিমা থেকে ভালো রোজগার হবে, সাংসারিক কাজের জটিলতা এড়াতে চেষ্টা করুন, পরিবার পরিবারের কারোর অসুস্থতা ব্যয় বৃদ্ধি।